এই মাদি অনেক গেম খেলছে, পড়বে 3000 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। আচ্ছা, এই একটা কবুতর 81 কিলো অরিজিনাল কামাগার, যেই জিনিসটা আপনারা চাচ্ছিলেন, এই যে এটা 8 ঘন্টা প্লাস ফ্লাইট টাইম দেখাবে ইনশাল্লাহ, তাহলে আপনি নেবেন একদম 1300 টাকা ভাই, কেউ দামাদামি করেন না। 1500 দিলাম হলে সে জায়গায় আজকে 1300 টাকা দিয়ে দিলাম, চলে যাবে ভাই। এগুলা খেলার কবুতর। এই কবুতরগুলো বিক্রি হলো, 4 পিস রেসার কবুতর, এগুলা সাভারের এক ভাই নিল। তো আসলে এতটা ব্যস্ততার ভিতরে আছি, যার কারণে কবুতর সময় দিয়ে ভিডিও করার সময় পাচ্ছি না। আর আলহামদুলিল্লাহ প্রতিদিন কবুতর ডেলিভারি হচ্ছে ভাই, আমি একা মানুষ। অনেকে বারবার ভিডিও চান, আসলে ভিডিও ভাই দেওয়া সম্ভব হয় না, কারণ সবসময় ভাই বাসায় থাকি না, বেশিরভাগ সময় কবুতর কালেক্ট করতে থাকি, অথবা আমার কবুতর ডেলিভারি থাকে। আমি নিজে না করলে আমার ছোটো ভাই আছে 2-3 জন, ওরা ডেলিভারি করে। তো সব কিছু মিলে অনেক ব্যস্ততার ভিতরে থাকা হয়। তো আলহামদুলিল্লাহ দেখেন হাজার হাজার মেসেজ, প্রতিদিন হাজার হাজার মেসেজ আসে। এর ভিতরে অনেকে কবুতর সম্পর্কে জানতে চায়, অনেকে আছে আপনার শুধু শুধু মেসেজ করে ভাই, এরকম লোক আছে। অনেক কবুতর নেবে না, জাস্ট মজা করে ভাই, এরকম লোক আছে। তো একটা কথা বলতে পারি, যাদের কবুতর প্রয়োজন অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ এবং কবুতরটা আগে পেমেন্ট করতে হবে, এবং 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। আজকে গ্রিবাস কবুতরগুলো যাতে ভালো হবে স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1 থেকে 2 দিনের মধ্যে ডেলিভারি নেবেন ভাই, কারণ শীতের দিন কবুতর রাখা সম্ভব না, কারণ আপনার একটা কবুতর অসুস্থ হয়ে গেলে ভাই আমি আপনাকে দায়ভার দিতে পারবো না ভাই, ঠিক আছে? তো যাই হোক, যেখান থেকে কবুতর কিনেন জেনে শুনে বুঝে কবুতর কালেক্ট করেন। অনেকে দেখা যায় আমার এখান থেকে কবুতর নিছি ইজিলি, শাওন ভাই আপনার এখান থেকে সুন্দরভাবে কবুতর নিছি, অন্য জায়গা থেকে কবুতর নিছি, দেখছি একটা দিছে আরেকটা, টাকা দিছি কবুতর পাঠায় নাই। আপনার যেখান থেকে কবুতর নেন দেখে শুনে বুঝে কবুতর কালেক্ট করবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ, আর কিছু না। আর ইনশাল্লাহ আপনারা চাইলে আমার এখানে আইসা দেখা কবুতর কালেক্ট করতে পারেন, ঠিক আছে? এটা হলো সবচেয়ে বেস্ট অপশন। তো দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না, অবশ্যই আমার pigeon.com চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে দিই। এরকম দর্শক, এটা একটা আর্মি মাদি, দেখেন মাদির চোখ অস্থির একটা মাদি, মার্শাল্লাহ। মাদিটা কিন্তু পর কাটা, এই যে পরগুলো কাইটা রাখছে, মার্শাল্লাহ। এটা যদি আপনার উড়ার জন্য নেন, বাজি খেলার জন্য নেন, এই মাদিটা কিন্তু বেস্ট হবে, বেস্ট। দেখেন চোখ, মাদি ভাইটা মাদি কবুতর। দুইটা আর্মি মাদি দেখো, এই একটা মাদি, এই যে আর একটা মাদি। এই মাদিটার চোখের দানাটা দেখেন, এটাও একটা আর্মি মাদি। এই মাদিটা আমি নিয়ে তৃতীয়বার বিক্রি করতেছি, এর আগে দুইবার বিক্রি করলাম, এই যে এখন আরেকবার বিক্রি করতেছি, ঠিক আছে? যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা বুঝতে পারবে।
দেখেন মাদি, একটা আর্মি মাদি, মাশাআল্লাহ। এক বছরে তৃতীয়বার বিক্রি হইতেছে মাদিটা। মাদিটা অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই একটা মাদি, এই মাদিটা নিলে একবারে ফিক্সড একদম 1000। এই একটা মাদি, এটাও নিলে ফিক্সড 1000। কেউ যদি দামাদামি করার ইচ্ছা থাকে তাহলে ভাই আন্তরিকভাবে দুঃখিত, দুইটা মাদির কোনো মাদিটাই ভাই দামাদামি করে বিক্রি করবো না। যেটা নেবেন একদম 1000 টাকা। দুইটা নিলেও ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। ভালো লাগলে কালেকশন করেন ভাই, ভালো না লাগলে অযথা ভাই ফোন দিয়ে বিরক্ত করবেন না যে ভাই 100 টাকা 200 টাকা কম। একবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে দুইটা মাদি 2000 টাকা। আচ্ছা, সবাই তো ফ্রেশের বেশি ছোটে, আমি একটা ফাটা গড়া আনছি। ঠোঁট দেখেন একবারে তোতা, অরিজিনাল তোতা একটা গড়ানোর, মাশাআল্লাহ। নটটা যদি ভাই চোখটা যদি ফ্রেশ হতো না, এই নর আমার কাছ থেকে নিতে হতো অন্তত 4 থেকে 5 হাজার টাকা দিয়া। ভাই এটা ফ্লাইং দেখলে মাথা নষ্ট। এই কবুতরটা গতবার উনি খেলায় ধরছিল, বাজি বাজি থেকে নামাইছিল আর কি। দেখেন নটটার চোখটা দেখেন, এটা গতবারে ধরার কবুতর, ঠিক আছে, একবারে ফুল তোতা। আর এটা ফ্লাইং, এটা মনে করেন 4-5 ঘন্টা লাগে থাকবে একটা নর। নটটা যে নেবেন দেখেন, আমি আগেই বলি দুই চোখ হইতে পারে কিন্তু কবুতর কিন্তু অস্থির। দেখছেন শেপটা, এটার ফ্লাইং টাইম ভাই অস্থির অস্থির ফ্লাই করে কবুতরটা। দেখেন কবুতরটা এত সুন্দর মাশাআল্লাহ। এই নটটা ফিক্সড রাখা যাবে 1000 টাকা। এবং এটা কিন্তু একেবারে পুরান জাতের যে গড়াগুলো দেখা যায়, ঠিক আছে, দেখেন একদম ভাই 1000 টাকা। 1000 টাকা দিয়ে আমি চ্যালেঞ্জ করতে পারি, আপনি ঠকবেন না। একটা জিনিস ভাই এটা, এটা হলো আপনার খেলার ধরা কবুতর, ঠিক আছে। এই কবুতরগুলো আমি খুব হাই প্রাইস দেওয়া কবুতরগুলো কিনে আনছি। তো যাদের ভালো লাগবে, এটার ভিতরে বিকেএফসি ক্লাবের ট্যাগ লাগানো ছিল, ট্যাগ কাইটা ফেলছে, টিনের ট্যাগ স্টিল ট্যাগ ছিল। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এই ক্লাবের নটটা একদম 1000 টাকা হলে। আমি খুব বেশি দেখাবো না, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। কবুতরটা প্রচুর অ্যাক্টিভ, একদম 1000 টাকা। তাহলে কোনো জিনিস পুরোপুরি না দেখাইলে ভাই ভালো লাগে না। এই দেখেন নটটার পাখাটা, তারপর একটু দেখা যায়, কারণ কবুতর পাখা অনেকে পাখা, এই ধরনের কবুতর পাখা না দেখলে বোঝা যায় না। এই যে কোমর, লেজ, এই যে পাখা, একদম 1000 টাকা হলে নটটা কালেকশন করতে পারেন। দুইটাই কিন্তু একবারে দেখেন অস্থির। এটা হলো মাদিটা হলো নীলা কাজ করা, আর নটটা হলো কাজ করা একটা নট, পুরান জাতের, একদম ওল্ড বিডের জাতের। এই নটটার অনেক গেম খেলছে, যে অনেক টুর্নামেন্ট খেলা একটা নট. একবারে জাম পায়ের একটা কবুতর, একবারে পুরো জাম কালার পায়ের কবুতর। কবুতরটা দেখেন এটার বাচ্চাগুলো এত সুন্দর আসে এবং কবুতরটা একদম দেখেন অরিজিনাল রবিডের তোতা শেপের কাজ করা একটা নর, এই যে দেখছেন একদম ফুল। কবুতরটার বডিটা দেখাই আমি একটু, কালারটা মাশাআল্লাহ। মাদিটাও নীলা কাজ করা, এই দেখেন একের বুট ঠোঁটের পাকা চোখের একবারে অরিজিনাল নীলা কাজ করা। এটা সিলভার সাথে দিলে বাচ্চা সিলভার কাটে ভাই, 100% গ্যারান্টি দিয়ে দিব। ভালো লাগলে কালেকশন করেন। মাদিটা নিলে ফিক্স অ্যান্ড ফাইনাল রাখা যাবে একদম 1000 টাকা। কেউ যদি দামাদামি করতে চান ভাই, কোনো ধরনের দামাদামি হবে না, একদম ভাই। এই দেখেন পাখা আমাদের। এটা কবুতর কারা বলবেন, যারা ভালো জাতের কাজ করা চাইতেছেন, যে ওল্ড ব্রিডের, ঠিক আছে, একদম পুরান জাতের যে কাজ করা, এই পুরান জাতের যে কাজ করা জোড়াটা নিতে পারেন। জোড়াটা নিলে একদম 1500 টাকা, সিঙ্গেল নিলে নটটা 1000 টাকা, মাদিটা 1000 টাকা পিস পড়বে। আর যদি আপনারা কেউ জোড়াটা নেন একদম 1500 টাকা। আর এইগুলার বাচ্চা আপনার ছাড়াছাড়ি করতে পারবেন, রেজাল্টও ভালো আসবে, ঠিক আছে। আপনাদের অনেকেই ভুল ভ্রান্তি করে যে কবুতর চিনে না, নাম দিয়ে দেয়, হ্যাঁ এটা ছাড়াছাড়ি করতে পারবেন, পাল্লা করতে পারবেন। ভাই এই জেনুইনলি পাল্লার কবুতরগুলাই গ্যাটাবি থাকবে একটু অন্যরকম। আপনারা যদি চিনেন, যারা চিনে কবুতর তাদেরকে ওরকমভাবে চেনা অনেক কিছু নয়, যারা না চিনে তাদেরকে উদ্দেশ্যে বলি, এরকম এক পেয়ার কবুতর পারলে ভাই তুমি বাচ্চা নিয়ে যে কারোর সাথে ডিগলা দিয়ে ছাড়াছাড়ি করতে পারবা। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকা হলে। ভাই লাইফে অনেক রকম চুইনা দেখছেন, এই এক জোড়া চুইনা দেখাইতাছি, সাইজ দেখছেন মাশাআল্লাহ। এটা একবারে বুড়া জাতের চুইনা কবুতর, বুড়া জাত, হ্যাঁ বুড়া জাতের লাইনের এই চুইনা জোড়াটা কেউ কালেকশন করলে কালেকশন করতে পারেন। দেখেন মাদিটা যেমন অস্থির, নটটা অস্থির, কথা কইস না। তো এটা হলো নটটা, এই হলো তার মাদি। জাস্ট কবুতর দুইটা দেখেন, লাইফে অনেক চুইনা কবুতর দেখছেন, কিন্তু এই ধরনের গেটাবের এরকম বড় মাথা চুইনা কবুতর সচরাচর এখন পাওয়া যায় না ভাই মাশাআল্লাহ। ভাই এই চুইনার চিচি বাচ্চা বিক্রি করছিলাম আমি মিরপুরে, এক ভাই ভাই নিছিল, বাচ্চা বিক্রি করছিলাম 2000-2500 এরকম। দেখেন এই যে চোখের রিং, ভাই কি বলবো মাশাআল্লাহ, কবুতরটা এত সুন্দর, বড় মাথার, পাই না ভাই এখন এগুলো আসলে বিলুপ্ত ভাই এক কথা বলতে গেলে। আর যার থেকে আনছে ওনার লফটে আবার নতুন কবুতর ঢুকাই যাচ্ছে, এই কারণে এই পুরন কবুতরগুলো ছাড়তেছে। দেখেন মাশাআল্লাহ নটটা দেখছেন, মাস্টার পেয়ার ভাই, এগুলো হলো মাস্টার, অরিজিনাল মাস্টার পেয়ার। আপনি বাচ্চাও নিতে পারবেন, ঠিক আছে, উড়াতে তো পারবেন, উড়াতে চলে যাবে। দেখেন নর এটা ফাইনালি এটার মাদিটা আমার এত ভালো লাগে ভাই, চোখ যেরকম মাথার ভিতর থেকে বেরিয়ে যেতেছে। দেখেন একবারে ফুল তোতা, ঠোঁট নাই ভাই ওর। দেখেন দেখছেন মনে হয় ঠোঁট ওর মানে ঠোঁটই নেই ওর, এত ছোট্ট। এটা মাদিটা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাহনি কি দেখেন, এই চাহনি কিটা, এটা চুইনা কবুতরের চোখ যদি এরকম লেভেলের হয় ভাই, কার না ভালো লাগে ভাই। পেয়ারটা যাদের ভালো লাগবে তারাই কালেক্ট করবেন, অযথা ভাই কেউ কল দিয়ে বিরক্ত করেন না। পেয়ারটা একদম 2000 টাকা পড়বে। এই পেয়ারটা একদম 2000 টাকা হলে একবারে র বিডের এক জোড়া চুইনা কবুতর, যাদের ভালো লাগবে কালেকশন করে নিতে পারেন মাত্র 2000 টাকা হলে। দর্শক অনেকেই কামাগার জন্য আমাকে ফোন দেন, ভাই কামাগার দেখান, কামাগার দেখান। এই যে এক জোড়া কামাগার দেখাই যাচ্ছে, দেখছেন, একদম অরিজিনাল কামাগার, মাশাআল্লাহ। দেখেন চোখ দেখেন, এগুলার ফ্লাইং টাইম 11 ঘন্টা প্লাস আছে। এটার আরেকটা ভাই বোনও বিক্রি করছিলাম, এগুলো একটা ঝাঁকের কবুতর, ঠিক আছে। এটা ফ্লাইং টাইম পাবেন 11 ঘন্টা প্লাস। আর জায়গা চেঞ্জ হলে হয়তো 2-1 ঘন্টা কমবে, কিন্তু ফ্লাই টাইম কিন্তু অস্থির। এবং এই দেখেন একদম অরিজিনাল কামাগার, যেই জিনিসটা আপনারা চাচ্ছিলেন, এই যে মাশাআল্লাহ। দেখেন কবুতর দুইটা অস্থির মাশাআল্লাহ। দেখেন কত লম্বা চিকুন। এই যে দেখেন স্টাইলটা দেখেন, দাঁড়ানো স্টাইলটা। তো এই অরিজিনাল কামাগার জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, দাম চাইলে 3000 টাকা, 3 মিন না ভাই, আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 2500 টাকা, একদম একদম 2500 টাকা হলে। আর এইগুলো আমার থেকে যে নেবেন, আমি আমার কাছে বাচ্চা সেল করতে পারেন, এগুলো বাচ্চা আমি 5 জোড়া বলতে এক জোড়া বাচ্চা আমি 1000 টাকা করে কিনে নেবো যদি কেউ আমার কাছে বিক্রি করতে চান, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই কামাগার জোড়াটা কালেকশন করবেন, একদম 2500 টাকা পড়বে। আচ্ছা, এই যে এক জোড়া অরিজিনাল পাকিস্তানি সাহারানপুরি, ঠিক আছে। কবুতরটা আসলে জেনুইনলি হলো ওমানের, এগুলো হলো ওমানের কবুতর, তাও পাকিস্তানিরা বেশি ইম্পোর্ট করছে দেখে ওরা এখন ওদের বিড হয়ে গেছে। অনেক দেখেন কত লম্বা, একদম এক হাত সাইজ। এই দেখেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, রাখা যায় ফিক্সড অ্যান্ড ফাইনাল 2000 টাকা। এবং যদি এটা কেউ ফ্লাইট টাইম দেখতে চান, ওরা সময় করে আসবেন, যার কবুতর আমরা বাড়ির কাছাকাছি একজনের কবুতর, এটা 8 ঘন্টা প্লাস ফ্লাইট টাইম দেখাবে ইনশাল্লাহ, তাহলে আপনি নেবেন। দাম পড়বে মাত্র 2000 টাকা। কেউ চাইলে আইসা দেখে নিয়ে দিতে পারবেন। এবং এটা হলো নটটা, এ হলো মাদিটা, রিসেন্টলি ডিম দিবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন, এই পেয়ারটা রাখা যায় ফিক্সড ভাই একদম 2000 টাকা। যাদের উড়ার শখ আছে, ঠিক আছে, এইগুলো ছেড়ে পালতে পারবেন ইজিলি। তো যাদের ভালো লাগবে পেয়ারটা ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে 2000 টাকা, এক টাকাও কম হবে না ভাই। দর্শক এখন এক জোড়া সিলভার দেখাবো। এই যে সিলভার জোড়া, মাশাআল্লাহ, চোখ দেখেন, সাইজ দেখেন, নজর দেখেন কবুতর দুইটা, ছেড়ে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দামও ইনশাআল্লাহ কমে দিব, যাদের ভালো লাগে পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন যেমন নর তেমন তার মাদি। আচ্ছা দুইটা কবুতর একটু দেখাই। এটা হলো নরটা, দেখেন এই যে নরের চোখ। অনেকে সিলভার কিনতেছেন, ওইটা জাস্ট ফেন্সি কবুতরের মতো বানাই ফেলছেন, আর এইগুলা নিয়ে উড়াবেন চলে যাবে ভাই, এগুলা খেলার কবুতর। দেখেন চোখ, শেপ, কালার অস্থির অস্থির ভাই। এই যেটা মাদিটা, আমি এইগুলা কিন্তু সিঙ্গেল বিক্রি করবো না ভাই, অনেকেই সিঙ্গেল নেওয়ার জন্য ফোন দিতে পারেন, না ভাই এইগুলা সিঙ্গেল বিক্রি করবো না, যেমনি জোড়া আছে জোড়াই নিতে পারবেন। অনেকে আমাকে বলছে শাওন ভাই একটু কমে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা কমে দিলাম, পেয়ারটা যাদের ভালো লাগবে আজকের জন্য 4000 না 5000 না, আজকে 3000 টাকা দিয়ে দিলাম। এইগুলার বাচ্চা বিক্রি করবেন 3000 টাকা ভাই, ঠিক আছে? একটা পেয়ার বানাই দিলাম, দাম পড়বে 3000 টাকা, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। আচ্ছা এই একটা কবুতর 81 কিলো, 81 কিলো এক সাইড থেকে খেলা, আর এই কবুতরটা দিয়ে 61 কিলো খেলা আছে আপনার 25 কিলো, 26 কিলো, তারপরে আপনার অনেক টুর্নামেন্ট আছে। এই কবুতরটা অনেক টুর্নামেন্টের সাক্ষী। কবুতরটা একেবারে ওল্ড বিডের একটা কবুতর, এবং এই কবুতরটা আমি যদি সেল করি হাই প্রাইসে সেল করবো, কারণ এইসব কবুতর তো এখন ভাই বিলুপ্ত। কবুতরটা এক হাত সাইজ হবো। এই দেখেন, এই হলো অরিজিনাল সলি, পুরান জাতের সলি, এক হাত সাইজ হবো। নটটা চাইলে 2000 টাকা ফিক্সড, 2000 টাকাই দিতাম, কিন্তু নটটা অনেক এভারেজে কিনছি তো অনেক কমে কিনছি। আমি যখন ওরা দেখছি, আমি দেখা ভাই, আমি ওর চোখ দেখা শান্তি, আমি কি রে ভাই মাশাআল্লাহ। শাওন ভাই এটা রেজাল্ট আছে ভাই, কবুতরটা একদম 2000 টাকা হলে দিতে পারবে। যাই হোক, এই নটটা যদি কারো ভালো লাগে একদম 1500 টাকা। একটা কথা কই, যে নিবেন বাচ্চা করাইবেন, বাচ্চার রেজাল্ট করবেন, ঠিক আছে? শাওন ভাইরে মনে রাখবেন, এতটুকু বলতে পারি, আর কিচ্ছু না। এই যে কবুতরটার পাখাটাও দেখাই দিই আপনাদের, একদম 1500। যদি কন যে ভাই একটা টাকা কম দিমু, তাহলে কম ভাই আসসালামু আলাইকুম ভাই আজকে আর পারলাম না। এই যে নোকে চারিগুলো দেখছেন, একটা পাখা কোনো ইয়া নাই, চারিটা শুধু গিয়া কালার। পাগুলো দেখছেন জাম্পায়ের, এই যে জাম্পায়ের, এই যে পুরান জাতের কবুতর দেখছেন, এখনও ডিম বাচ্চাতে 100% গ্যারান্টি, 100%। আর বাচ্চা নিচেই কম, এটাতে বেশিরভাগ টুর্নামেন্টই খেলছে। এই কবুতরটা একটা কবুতর, এগুলো সব টুর্নামেন্ট খেলছে। 81 কিলো ভাই গিরিবাজ, আমার মনে হয় 100 কিলো দূরে তো চালবো ইনশাল্লাহ আসবো। এই যে এখন যে পেয়ারটা দেখাইতেছি, এটা হলো নটটা হলো আপনার অরিজিনাল সিলভার বেজি একটা নর, আর মাদিটা হলো অ্যালুমিনিয়াম সিলভার থেকে আসা মাদি।
তো দর্শক এই যে এইখানে এই যে সিলভার জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা নটটা হলো বেজি লাইনের আর মাদিটা হলো অ্যালুমিনিয়াম যে সিলভার এই লাইনের কবুতর। মাদিটা হলো আপনার নতুন বাচ্চা, মাদিটা হলো 9 পরের বাচ্চা, আর নটটা হলো আপনার মোটামুটি 2-3 বারের বেশি বাচ্চা কাচ্চা করছে। তো এই কবুতর দুইটা সিঙ্গেল নিতে পারবেন, কারণ জোড়াও নিতে পারবেন, কারণ অনেকে জোড়া চায় অনেকে সিঙ্গেল চায়। কবুতর দুইটা আসলে অনেক ভয় পাইতেছে, এইগুলা যে বাসা থেকে আনছি ভাই, ফ্লাই দেখলে মাথা নষ্ট হয়ে যায় ভাই এইগুলো এসব কবুতর। আচ্ছা কবুতর দুইটা দেখাই আপনাদের ক্লিয়ারলি। এই যে এইগুলা দিয়ে আবার এরা আবার বাজি টাজি খেলে, কারণ কি ভাই বাজির কবুতরগুলো হওয়া লাগে স্ট্রং, অনেক স্ট্রং একটা কবুতর। এই একটা বেজিনর এবং কবুতরের চোখের আইসগুলো দেখাই দিই আমি আপনাদের, নাহলে বুঝবেন না ভাই, ঠিক আছে। এগুলোর বাবা মার রেজাল্ট করা আছে। এই জাতটা খুবই ভালো, ওনার বাসায় সবচেয়ে সেরা জাত এটা, ঠিক আছে ভাই। যেহেতু পালবেন, ভালো জিনিস পালবেন, সমস্যা নাই। মাশাআল্লাহ, দেখছেন ফেদারটা, এই যে ফেদারটা দেখেন, দেখছেন একেবারে মাশাআল্লাহ, দেখছেন ফেদারের গেটআপটা দেখছেন একদম অস্থির। তো এই পেজিনোটা যদি সিঙ্গেল নেয় 1000 টাকা একদম, একদম 1000 টাকা, এটা কোনো দামাদামির কোনো অপশন নাই, ঠিক আছে ভাই। এটা যদি কি বলবো যে আমি আপনি যদি বাসায় এসে দেখেন কবুতরটা এক দেখে আপনার পছন্দ হইব। এই মাদিটা কিন্তু এখনও পুরোপুরি কালার আসে না, হ্যাঁ, এইগুলা এক দশক ক্লিয়ার হইব। এই যে এইগুলো সব বা এই যে নতুন যে পাখ উঠবে, যে কালো পাখ উঠবে, যে সব কালো পাখ উঠবে যে, ঠিক আছে। এই যে সিলভার একবারে সবগুলো ঝরা যাবে ভাই, এটার এখন কিছুই হয় নাই ভাই। এই দেখেন মাদি, এটার এখন কোনো কালারই আসে নাই, ঠিক আছে, কোনো কালারই আসে নাই যে মাদিটার, মাশাআল্লাহ। যদি কেউ এই জোড়াটা নেয়, জোড়া নিলে একবারে ফিক্স 2000 টাকা, সিঙ্গেল নিলে নটটা 1000 টাকা, আর মাদিটা নিলে একবারে ফিক্স 1200 টাকা। কিন্তু কবুতর পাললে ভাই উড়াইবেন বাচ্চা যেমনে মন তেমনি উড়াইবেন ভাই, এগুলা খুবই ভালো লোকের কবুতর, নাম না ভাঙি উনি একসাথে এক চাকলায় 600 থেকে 700 কবুতর ফ্লাই করায়, খালি এতটুকু বললাম, ঠিক আছে। কিছু কবুতর ছাঁটাই করে, কারণ ওনাদের প্রতি বছরই অনেক কবুতর ছাঁটাই করে ওনারা, ভালো ভালো কবুতর যাদের ভালো লাগবে পেয়ারটা ফিক্সড রাখা যাবে 2000 টাকা। এই যে কালো ঠোঁটের একটা মাদি দেখেন, এটা একদম পুরান জাতের সবুজ গোলা এবং আরবি লাইন দিয়ে করা একটা মাদি, এবং কবুতরটার পাখাটা দেখেন, লেজগুলো একদম কালো লেজের মাদিটা দেখেন অস্থির, খাড়া মাথার একটা মাদি। এই মাদি অনেক গেম খেলছে, অনেক। মাশাআল্লাহ, চোখগুলো দেখছেন ডিম ডিম পুরা একদম অস্থির একটা মাদি। আসলে এইসব কবুতর ভাই অনলাইনে বেচা লাভ নাই, আসলে এইগুলো আমাদের বাসায় এসে নিয়ে যায় এইসব মাদি মনে করেন 1000-1500 টাকা দিয়া। অনলাইনে সবসময় চেষ্টা করি ভাই ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই মাদিটা নিয়ে একদম 1000 টাকা নিতে পারেন। যদি ভালো মাদি দরকার হয় এই বিগ সাইজের মাদিটা কালেকশন করবেন। এটা আপনার আর্মি লাইন দেওয়া করা, পুরান জাতের সবুজ গলা এবং আর্মি লাইন দেওয়া করা এই মাদিটা, ঠিক আছে। কালেকশন করতে পারে মাদিটা, নির্দ্বিধায় নির্দ্বিধায় নেবেন, একদম 1000 টাকা হলে মাদিটা নেবেন। উড়ায় বলবেন ফার্স্ট ক্লাস, এক কথায় ফার্স্ট ক্লাস একটা মাদি। আচ্ছা দর্শক, এই যে বাঘা কবুতর, একদম অরিজিনাল বাঘা। যারা বাঘা কবুতর আছেন, বাঘা কবুতর চাচ্ছেন, এই যে হলো একজোড়া পিওর জাতের বাঘা।
দেখেন পুরো আইসটা বাগা, কোনো ধরনের ফাটা ছেঁড়া নাই কবুতরটা। ভাই আমি অনেক সময় নিয়ে কবুতর দেখাই, কারণ আমার থেকে কবুতর যদি আপনি কবুতর যদি কিনেন তাইলে আপনি সময় নিয়ে দেখা ভালো দেখা যায় না শুই না বুঝা তারপর কবুতর কালেক্ট করবেন, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ খুবই ভালো জাতের একটা বাঘা কবুতর। কবুতর দুইটা আমি একটু সময় না দেখাই আপনাদের। দেখেন মাশাআল্লাহ খুবই ভালো জাতের। এটা হলো মাদিটা, এই দেখেন মাদিটা মাশাআল্লাহ, মাদিটা অনেক সুন্দর। এই দেখেন ফুল বাঘা, এই যে ফুল বাঘা একটা মাদি, কোনো ধরনের মিসমার্ক নাই, একদম অরিজিনাল বাঘা কবুতর। দেখছেন উড়াও পারদর্শী, উড়ায় খুবই বেস্ট হবে। এবং এটা হলো নটটা, এই যে একদম চড়া চোখের একটা বাঘা, বুট ঠোঁটের, দেখছেন নটটা, এই যে পাক দেখেন, অরিজিনাল বাঘা কবুতর, পুরান জাতের বাঘা। তো এই বাঘা জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, বাঘা জোড়াটা রাখা যাবে ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 1300 টাকা, একদম 1300 হলে কালেকশন করবেন। অনেকে তো 2000 1500 দেয়, আমি 1300 টাকা দিয়ে দিলাম। হলে কালেকশন করবেন। বাঘা জোড়াটা ফিক্সড রাখা যাবে একদম 1300 টাকা। ভাই কেউ দামাদামি করেন না, 1500 দিলাম হলে সে জায়গায় আজকে 1300 টাকা দিয়ে দিলাম। এই দেখেন এখন একটা খাকি পেয়ার দেখাইতেছি। আসলে এইসব কবুতর কিন্তু এমনিই ভাই বয়স হয় নাই, পালতে পালতে বাচ্চা কাচ্চা নিতে নিতে ভালো রেজাল্ট করছে বিধায় এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালো একটা বয়স হয়েছে। দেখেন দুইটা কবুতরের দানা দেখেন, অস্থির হবে ভাই, দেখছেন মাথার শেপটা। আসলে অনেকে 300 টাকা 400 টাকা জোড়া দেয়, আমি দিতে পারি না কেন ভাই? আমি দিতে পারি না কারণ আমি যেই প্যাটার্নের কবুতরগুলো কিনি ভাই, এই ধরনের কবুতরগুলো আসলে এই দামে ভাই দিবে না। এই যে একটা পেয়ার দেখেন, এটার একটা মানে পুরান জাতের, একেবারে পুরান জাতের কবুতরগুলো কিনতে গেলে আপনার হয় কারো বাসা থেকে আনতে হবে, নাহলে দেখে শুনে বুঝে যায় না, তারপরে কবুতর কালেক্ট করতে হবে। আর এই কবুতরগুলো আপনি যেরকম রেজাল্টও ভালো ভালো করবে, প্লাস আপনি ফ্লাইংও বেস্ট বেস্ট একটা ফ্লাই করবে। তো এই খাকি জোড়াটা যদি কেউ কালেক্ট করেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যায় 1200 টাকা, ঠিক আছে? ফিক্সড 1200 টাকা রাখা যাবে, দামাদামির অপশন নাই। যাদের ভালো লাগবে ফিক্সড 1200 টাকা হলে খাকি জোড়াটা কালেকশন করতে পারেন। দেখেন মাশাআল্লাহ। দর্শক আরেকটা সিলভার নর, এটা হলো নরটা, যদি কারো মাদি থাকে আমাকে দিতে পারেন, এবং যদি কারো নর লাগে নিতে পারেন। কালারটা দেখে নিয়েন, প্রাইসটা আপনারাই দিবেন ইনশাল্লাহ। এই নটটা গত বছর 10,000 টাকাতে কিনে আনছিল ঢাকা থেকে।
এই যে দেখেন, তো যদি কারো নটটা ভালো লাগে নটটা রাখা যাবে একদম 3000 টাকা। একদম 3000 টাকা হলে নটটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। এটার মাদিটা চলে গেছে, তো যার কারণে নটটা উনি আমাকে দিয়ে দিয়েছে। তো নটটা একবারে ফিক্সড ভাই 3000 টাকা ভাই, কেউ দামাদামি করেন না ভাই, নটটা খুবই কমে দিয়েছি, যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন। এই যে আরেকটা নট, এটা হলো তোতা জাতের, ঠিক আছে, এটা একবারে তোতা জাতের সিলভার একটা নট. এই যে ফুল সিলভার, ফুল ফুল ফুল, মানে কালার বোঝা যায় না, তারপরে এখানে ছেড়ে দেখাই। এই নটটা নিলেও রাখা যায় ফিক্সড অ্যান্ড ফাইনাল 2500 টাকা। এই নটটা একদম 2500 হলে এই নটটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই, একদম ভাই 2500 টাকা পড়বে। এই যে আরেক জোড়া সিলভার, এটার বাচ্চা আমি চিচি বাচ্চা বিক্রি করছিলাম সিলেট, চিচি সরি চিচি বাচ্চা না, এক দশকের বাচ্চা বিক্রি করছিলাম 4000 টাকা। এটা হলো নটটা, এটা হলো মাদিটা। এটা হলো নরসিংদী টুর্নামেন্টে খেলার কবুতর, এই যেটা 35 কিলো টুর্নামেন্টে খেলার কবুতর। সবচেয়ে বড় কথা হলো যদি কেউ মাদিটা, এই মাদিটা সিঙ্গেল নেয়, হ্যাঁ, এই সিলভার মাদিটা সিঙ্গেল নিলে রাখা যাবে ফিক্সড একদম 3000 টাকা, একদম কোনো দামাদামি নেই। আর এই যে নটটা, যদি এই নটটা দিয়ে কেউ নেয়, ওরে ভাই ছাড়তেও পারি নাই, পাগলা ডেট খেপে গেছে গা। যদি এই নট দিয়ে এই মাদি নেয়, জোড়াটা রাখা যাবে একদম 5000, একদম কোনো দামাদামি নেই। এগুলার বাচ্চা আমি 2000-2500 করে কালেক্ট করুন ভাই, জোড়াটা একদম 5000 হলে কালেক্ট করবেন। আসবেন, আইসা দেখা যদি ভালো লাগে তাইলে কালেক্ট করবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল রাখা যাবে জোড়াটা 5000 টাকা। খুব সীমিত লাভ হবে ভাই, এরকম আহামরি কিছু নাই। এই সব কবুতর 20,000 25,000 টাকা পেয়ার অনেকে বিক্রি করতেছে ভাই, আমরা এরকম দামে বিক্রি করতে পারবো না। যাদের ভালো লাগবে পেয়ারটা একদম 5000 টাকা হলে কালেকশন করতে পারবেন। এখন একটা বাচ্চা দেখা যাচ্ছে, এটা হলো প্লাটিনা সিলভারের বাচ্চা, এটা 8 পরের একটা বাচ্চা, হেভি পাজি, এখনও পুরোপুরি কালার আসে না। দেখেন কালারটা কি বাচ্চাটা এটা, এই যে দেখেন, এটা অরিজিনাল প্লাটিনা সিলভারের বাচ্চা। এই প্লাটিনা সিলভার বাচ্চাটাকে কালেক্ট করলে একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা হলে কালেক্ট করবেন। বাচ্চাটাকে যে ঘরে লাগাইতে পারবেন, ঠিক আছে, বাচ্চাটা তেমনভাবে উড়ায় নাই, তো যাদের ভালো লাগবে বাচ্চাটা একদম 1500 টাকা হলে কালেক্ট করবেন।